মুকেশ আম্বানি 1957 সালের 19শে এপ্রিল ইয়েমেনের অ্যাডেনে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম মুকেশ ধীরুভাই আম্বানি। তিনি ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি এবং বিশ্বের অন্যতম প্রভাবশালী ব্যবসায়ীদের মধ্যে একজন। মুকেশ আম্বানি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর। তার বাবা ধীরুভাই আম্বানি ছিলেন একজন বিখ্যাত ব্যবসায়ী এবং রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতা। শিক্ষাজীবন। মুকেশ আম্বানি মুম্বাইয়ের হিল গ্রাঞ্জ হাই স্কুলে পড়াশোনা করেছেন। এরপর তিনি মুম্বাইয়ের ইনস্টিটিউট অফ কেমিক্যাল টেকনোলজি থেকে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি লাভ করেন। পরে তিনি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে এমবিএ করার জন্য যান, কিন্তু মাঝপথে পড়াশোনা ছেড়ে দিয়ে বাবার ব্যবসায় যোগ দেওয়ার জন্য ভারতে ফিরে আসেন। কর্মজীবন। 1981 সালে মুকেশ আম্বানি বাবার ব্যবসায় যোগ দেন। প্রথমে তিনি টেক্সটাইল ব্যবসার দায়িত্ব নেন এবং পরে পেট্রোকেমিক্যাল ব্যবসায় মনোযোগ দেন। তার নেতৃত্বে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ খুব দ্রুত ভারতের অন্যতম বৃহৎ শিল্প গ্রুপে পরিণত হয়। তিনি রিলায়েন্সের অনেক নতুন ব্যবসা শুরু করেন, যার মধ্যে রয়েছে রিলায়েন্স জিও, রিলায়েন্স রিটেল এবং রিলায়েন্স পেট্রোকেমিক্যালস। ব্যক্তিগত জীবন। মুকেশ আম্বানি 1985 সালে নীতা আম্বানিকে বিয়ে করেন। তাদের দুই ছেলে এবং এক মেয়ে রয়েছে। তাদের বড় ছেলে আকাশ আম্বানি রিলায়েন্স জিওর চেয়ারম্যান এবং ছোট ছেলে অনন্ত আম্বানি রিলায়েন্সের নতুন ব্যবসার দায়িত্বে আছেন। মেয়ে ঈশা আম্বানি একজন সফল ব্যবসায়ী এবং রিলায়েন্স রিটেলের পরিচালক। সাফল্য। মুকেশ আম্বানির নেতৃত্বে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ অনেক বড় সাফল্য অর্জন করেছে। তিনি ভারতের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তার কিছু উল্লেখযোগ্য সাফল্য হল বিশ্বের বৃহত্তম পেট্রোকেমিক্যাল কমপ্লেক্স তৈরি করা, রিলায়েন্স জিও শুরু করে ভারতের টেলিকম শিল্পে বিপ্লব ঘটানো, রিলায়েন্স রিটেলকে ভারতের সবচেয়ে বড় রিটেল কোম্পানিতে পরিণত করা। পুরস্কার ও স্বীকৃতি। মুকেশ আম্বানি অনেক পুরস্কার ও স্বীকৃতি পেয়েছেন, যার মধ্যে রয়েছে পদ্মবিভূষণ, NDTV Business Leader of the Year,
Ernst and Young Entrepreneur of the Year.
Mukesh Ambani একজন সফল ব্যবসায়ী এবং সমাজসেবী। তিনি শিক্ষা, স্বাস্থ্য এবং গ্রামীণ উন্নয়নে অনেক কাজ করেছেন। তার জীবন কাহিনী অনেক তরুণের জন্য অনুপ্রেরণা।